নাম্বার সিস্টেম অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্ক চাকরির পরীক্ষায় এই প্রকারের অঙ্কগুলো প্রচুর পরিমাণে আসে। তো এই অঙ্কগুলো এখন প্রায় সবারই জানা, নাইনটি পার্সেন্ট মানুষের জানা, টেন পার্সেন্ট হয়তো যারা শুরু করছেন প্রথম থেকে চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা অঙ্ক নতুন করে শুরু করছেন, অঙ্ক সম্বন্ধে তেমন কিছু জানেন না, তাদের জন্য এই ভিডিওটি। তো আপনারা যদি এই প্রকারের প্রশ্নগুলো পরীক্ষায় দেখেন তো কীভাবে সলভ করবেন? তো দেখুন, রুটের মধ্যে six plus six plus six infinite পর্যন্ত রিপিট করেছে, একইভাবে রুটের মধ্যে six minus six minus six infinite পর্যন্ত রিপিট করেছে। তো এগুলো আমরা কীভাবে করব না, রুটের মধ্যে যেই সংখ্যাটি বারবার রিপিট করেছে সেটাকেই এমন দুটি খণ্ডে ভাগ করব যার গুণফল সিক্স হবে কিন্তু বিয়োগফল সবসময় এক হবে। তাহলে রুট সিক্সকে কীভাবে লেখা যায়? রুট সিক্সকে তিন গুণে দুই লেখা যায়, অর্থাৎ তিন আর দুই যদি গুণ করা যায় তাহলে ছয় হয়, আর তিন আর দুইয়ের বিয়োগফল এক হয়। তাহলে এখানে হচ্ছে শর্ত কি, যে গুণ করে রুটের মধ্যে সংখ্যাটা হতে হবে আর বিয়োগ করে সবসময় এক হতে হবে। তো বিয়োগ করে এক পাচ্ছি আর গুণ করেও রুটের মধ্যে সংখ্যাটা পাচ্ছি। এবার আমাদের ফলো করতে হবে যে ভেতরের সাইনটা প্লাস আছে না মাইনাস। তো যদি প্লাস সাইন থাকে তাহলে বড় সংখ্যাটি আমাদের উত্তর হয়ে যাবে, আর যদি এখানে মাইনাস সাইন থাকতো তাহলে ছোট সংখ্যাটি উত্তর হয়ে যেত। তাহলে এখানে আমাদের বড় সংখ্যা কত? তিন, তাহলে তিন হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ অপশান এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ঠিক একইভাবে দেখুন রুট সিক্স এবারটা মাইনাস দিয়েছে ইনফিনাইট পর্যন্ত, তো এটাকেও আমরা তিন গুণে দুই লিখতে পারি। তো তিন গুণে দুই লিখি এবারটাই, আর এখানে সাইনটা যেহেতু মাইনাস তাহলে ছোট সংখ্যাটা আমাদের অ্যান্সার হয়ে যাবে, তাহলে এক্ষেত্রে অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তো একইভাবে এখানে দেখুন রুটের মধ্যে বারো প্লাস বারো প্লাস বারো ইনফিনাইট পর্যন্ত, অর্থাৎ বারো একে এমন খণ্ডে ভাগ করতে হবে যাতে গুণ করে বারো হয় আর বিয়োগ করে এক হয়, অর্থাৎ চার গুণে তিন, তিন চারে বারো আর চার আর তিনের বিয়োগফল এক, আর এখানে যেহেতু প্লাস সাইন তাহলে চার হয়ে যাবে, বড় সংখ্যাটি হয়ে যাবে সঠিক উত্তর, তো অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক একইভাবে যেহেতু বারো আছে এখানে তাহলে এখানেও আমরা কি লিখব, চার গুণে তিন, তিন চারে বারো হয়, আর এখানে মাইনাস আছে মানে কি ছোট সংখ্যাটার উত্তর নেব, তাহলে অপশান এ যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আশা করি বোঝাতে পারলাম, এটা হচ্ছে টাইপ ওয়ানের মধ্যে পড়ে। তো এবার আমরা টাইপ টু নিয়ে আলোচনা করব। তো টাইপ টুতে কি আছে, যে রুটের মধ্যে একটা সংখ্যা কোনো চিহ্ন ছাড়াই রিপিট, মানে চিহ্ন নেই মানে মনে করতে হবে এখানে গুণ চিহ্ন আছে, ঠিক আছে, অর্থাৎ গুণ চিহ্ন দিয়েও দিতে পারে আবার নাও দিতে পারে। তো রুটের মধ্যে six root six root six এটা যদি ইনফিনাইট পর্যন্ত রিপিট দেয় তাহলে এর উত্তর সর্বদা যেটা রুটের মধ্যে দেখতে পাচ্ছি সেটাই হয়ে যাবে উত্তর, তাহলে এর উত্তর কত হবে, সিক্সই হবে। ঠিক একইভাবে রুটের মধ্যে কোনো চিহ্ন ছাড়াই এইট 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 বারবার রিপিট দিচ্ছে ইনফিনাইট পর্যন্ত, তো এই ক্ষেত্রে তার উত্তর কত হয়ে যাবে, তার উত্তর হবে এইট। তো আমাদের টাইপগুলো মনে রাখতে হবে যে কেমন থাকলে স্ট্রাকচার বা ফিগারটা কেমন থাকলে তার উত্তর কেমন হয়। তো ফিগার থাকতে হবে রুটের মধ্যে সিক্স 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 ইনফিনাইট পর্যন্ত কোনো চিহ্ন ছাড়া, তাহলে তার উত্তর সেটাই হবে। আর রুটের মধ্যে এইট কোনো চিহ্ন ছাড়া ইনফিনাইট পর্যন্ত তা তার উত্তর এইটই হবে। তো সিক্সের জায়গায় যে কোনো সংখ্যা দিক না কেন, যদি বারো দেয় তাহলে বারো উত্তর, সাত দিলে সাত উত্তর, যাই দিক না কেন এখানে সেটাই হবে উত্তর। ঠিক একইভাবে এখানেও যা দেবে সেটাই হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো এটা হচ্ছে টাইপ টু এর মধ্যে পড়ে। এবার আমরা দেখব টাইপ থ্রি। তো টাইপ থ্রিতে দেখুন root six root six root six root six. তো এটা একটা লিমিটেড, এখানে কোনো ইনফিনাইট চিহ্ন নেই, একটা লিমিটেড। এখানেও দেখুন লিমিটেড, এখানেও লিমিটেড, এখানেও একটা লিমিটেড, একটা মানে বাউন্ডারি আছে, এর বেশি দেয়নি। তো এই প্রকারের প্রশ্নগুলো আমরা কি সলভ করব? তো রুটের মধ্যে কোনো চিহ্ন নেই অথচ একটা লিমিটেড, তো সেক্ষেত্রে আমরা যেই সংখ্যাটা দেখতে পাচ্ছি সেটাকে লিখব, সেটাকে লিখলাম। এইবার কি করব? এবার করব যে দেখব যে কতগুলো রুট আছে, একটা দুটো তিনটে চারটে, যতগুলো রুট থাকবে তার দরুন ঠিক ততগুলো দুই গুণ করব। এক একটা রুটের ভ্যালু টু, তাহলে দুই দুখানি চার, চার দুখানে আট, আট দুখানি ষোলো, অর্থাৎ এর পাওয়ার হবে কত? ষোলো, আর তার উপরে এক কমে যাবে, কত হবে? পনেরো। তাহলে এটার উত্তর কত হচ্ছে? Root six root six root six root সিক্সের উত্তর হচ্ছে সিক্স এর পাওয়ার পনেরো বাই ষোলো, অর্থাৎ যতগুলো রুট দেখছি ততগুলো গুণ করে ষোলো পেলাম, আর তার থেকে এক কমিয়ে ওপরে বারবার লিখে দিতে হবে। তো প্রত্যেক ক্ষেত্রে একই করতে হবে। এটার উত্তর কত হবে তাহলে? এটা হচ্ছে আট, আটই থাকবে, আর পাওয়ারটা কী হবে? এক দুই তিন চার, চারটে দুই গুণ করবো, অর্থাৎ দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তো এটা হবে কত? ষোলো, আর উপরে এক কমিয়ে কত করব? পনেরো। তো এটার উত্তর পেয়ে গেলাম। এইবার এটা কি হবে? তো এটার উত্তর হবে সাত, আর যতগুলো রুট দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে বত্রিশটা আমি নিচে লিখবো আর ওপরে এক কমিয়ে লিখে দেবো তেত্রিশ। আর এখানে কত হবে তাহলে? উত্তর তিন, তিনের পাওয়ার কত হবে? এক দুই তিন চার পাঁচ, সেম পাঁচটা রুট যেহেতু তাই নিচে হবে কত? বত্রিশ, যেহেতু পাঁচটা দুই গুণ করলে বত্রিশ হয়, আর উপরে এক কমিয়ে একত্রিশ, সরি এখানে একত্রিশ হবে, এখানে হবে একত্রিশ, তাহলে উপরে এক কমিয়ে কত হবে? একত্রিশ। তো এটা হচ্ছে টাইপ থ্রির মধ্যে পড়ে, আশা করি বোঝাতে পারলাম। তো এবার আমরা দেখব টাইপ ফোর। তো টাইপ ফোরের প্রশ্নগুলো ঠিক এরকম হয়। তো এই প্রশ্নগুলো আমরা সবসময় কি করব? সলভ করব শেষের দিক থেকে। তো দেখুন এই রুটের মধ্যে কত আছে? উনপঞ্চাশ। তাহলে এই রুটটুকু যদি সলভ করা যায় তাহলে তার উত্তর কত পাবো? সাত। এবার এই সাতটা এর সাথে কি যোগ অবস্থায় আছে? যোগ, অর্থাৎ এই সাত আর এই আঠেরো মিলে কত হয়ে যায়? পঁচিশ। তো পঁচিশের রুট করলে কত পাবো? পাঁচ।
এবার এই একত্রিশ আর এই পাঁচের সম্পর্ক কি? প্লাস। একত্রিশ আর পাঁচে কত হয়ে যায়? ছত্রিশ। তো ছত্রিশের রুট করলে কত পাবো? না ছয়। এবার এই দশের সাথে ছয়ের সম্পর্ক কি সম্পর্ক? প্লাস, অর্থাৎ দশ আর ছয় ষোলো, তাহলে ষোলো রুট করলে কত পাবো? চার। অর্থাৎ এই প্রশ্নের উত্তর হয়ে যাবে কত? চার। তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। ঠিক একইভাবে দেখুন, এটা যদি সলভ করি তাহলে কি হবে? চৌষট্টি এর স্কোয়ার কত? চৌষট্টি এর স্কোয়ার, এটির বর্গমূল করলে কত হয়? আট। তো এই আটের সাথে আঠাশের সম্পর্ক এখন কি সম্পর্ক? প্লাস। আঠাশ আর আটে ছত্রিশ, তো ছত্রিশের রুট করলে কত হয়? ছয়। তো উনিশ আর ছয় কত? উনিশ আর ছয় পঁচিশ, তো এটার পঁচিশ, তাহলে পঁচিশের স্কোয়ার square root করলে কত হয়? পাঁচ। তো এই পাঁচ আর চুয়াল্লিশের সাথে কি সম্পর্ক? যোগ, অর্থাৎ পাঁচ আর চুয়াল্লিশ যোগ করলে কত হয়? উনপঞ্চাশ। তো উনপঞ্চাশের আন্ডার রুট মানে উনপঞ্চাশের রুট করলে কত হয়? সাত। অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর সাত। কিন্তু সবসময় যে প্লাস সাইন দেবে তার কোনো মানে নেই। যদি মাইনাস সাইন দেয় তাহলে বিয়োগ করতে করতে যেতে হবে, আবার কোথাও প্লাস কোথাও মাইনাস দিলে একবার যোগ করবো, তারপর আবার বিয়োগ করবো, তারপরে যোগ করবো বিয়োগ করবো, যেরকম সাইন দেবে আমার ঠিক ক্যালকুলেশনটা সেরকম করতে হবে। আশা করি বোঝাতে পারলাম। তো এই ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আরও যদি কোনো টাইপ থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেটি সলভ করে দেওয়ার জন্য একটা নতুন ভিডিও বানাবো। ধন্যবাদ।